শুরুতেই জানাবো এইমাত্র আমাদের হাতে আসা সর্বশেষ শীর্ষ শিরোনাম। প্রশাসনকে নিষ্ক্রিয় রেখে অরাজকতা, যুবদলের সভাপতির ভয়াবহ অভিযোগ। আরও জানতে পারবেন, সোহাগের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে আবেগঘন বার্তা মেয়ে সোহানার। মিটফোর্ডের ঘটনায় কোনো কোনো দল ফায়দা লোটার চেষ্টা করছে বললেন রুহুল কবির রিজভী। দুই সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত। এবং সর্বশেষ জানতে পারবেন, আগে সংস্কার, আগে বিচার, পরে গণতন্ত্র বা নির্বাচন, এ ধরনের কথা বিএনপি কোনো অন্তর্বর্তীকালীন সরকারের মুখে শুনতে চায় না বললেন আব্দুল মঈন খান। এতক্ষণ শুনছিলেন শীর্ষ সংবাদ শিরোনাম, এখন জানতে পারবেন বিস্তারিত। প্রশাসনকে নিষ্ক্রিয় রেখে অরাজকতা, যুবদলের সভাপতির ভয়াবহ অভিযোগ। সরকার পরিকল্পিতভাবে প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে দেশে অরাজক পরিস্থিতি তৈরি করছে, এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন জাতীয়তাবাদী যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না।
দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে আমরা অত্যন্ত উদ্বিগ্ন।
আজ নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই অরাজক পরিস্থিতিকে অজুহাত হিসাবে ব্যবহার করে সরকার জাতীয় নির্বাচন বিলম্বিত করতে চায়। তিনি আরও বলেন, প্রশাসনিক ব্যর্থতায় দেশে আইনশৃঙ্খলার চরম অবনতি ঘটেছে, আর এই সুযোগে একটি বিশেষ গোষ্ঠী পরিকল্পিতভাবে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলোর বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
হাতে থাকা সত্ত্বেও অদ্যাবধি কেন মূল আসামিদের গ্রেপ্তার করা গেল না, এটা একটা বিরাট প্রশ্ন ও রহস্য। এবং আপনাদের মাধ্যমে আমরাও জানতে চাই কারা কেন এই তিনজন আসামিকে বাদ দিয়ে নতুন করে অন্য তিনজনকে আসামি করলো, এটা আমরা জানতে চাই।
যুবদল সভাপতি সরাসরি অভিযোগ করেন, দুষ্কৃতকারীদের বিরুদ্ধে সরকার কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। বারবার অনুরোধ করার পরও তাদের গ্রেপ্তার করা হয়নি। প্রশাসনের এই নিষ্ক্রিয়তা সরকারকেই সন্দেহের কাঠগড়ায় দাঁড় করায়। সম্প্রতি পরিচালিত একটি জরিপের প্রসঙ্গে মুন্না বলেন, বাংলাদেশের তরুণরা বিএনপির প্রতি আস্থা রেখেছে, সেই কারণেই একটি গুপ্ত সংগঠন এবং তাদের পরিচালিত আনাড়ি রাজনৈতিক দল এখন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, সরকার যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে জনগণের প্রতিরোধ তৈরি হবে। এরপর যুবদল সভাপতি উদাহরণ তুলে ধরেন, রাজধানীর চকবাজারে যুবদল কর্মী মঈনকে পাথর মেরে নৃশংসভাবে হত্যা, খুলনায় বহিষ্কৃত নেতাকে গুলি করে ও রড চাঁদপুরে ইমামের উপর হামলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেতা সাম্যকে হত্যা, এসব ঘটনায় প্রকৃত অপরাধী ধরা পড়ছে না। মুন্নার অভিযোগ, ভিডিও ফুটেজ ও সিসিটিভি থাকলেও মূল খুনিদের বাদ দিয়ে নিরঅপরাধদের আসামি বানানো হচ্ছে। এটা প্রশাসনের ব্যর্থতা নয়, ইচ্ছাকৃত কারসাজি। তিনি হুঁশিয়ার করে বলেন, এই অরাজকতা আরও বাড়তে পারে যদি সরকার ও প্রশাসন এখনই কঠোর না হয়। জনগণকে সতর্ক থাকতে হবে যাতে অগণতান্ত্রিক শক্তি আবার মাথাচাড়া না দিয়ে ওঠে। এটাই কি সরকারের নতুন কৌশল? প্রশাসনকে অকার্যকর করে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে অন্ধকারের দিকে। এখন সময় সত্যকে জানার, সময় হয়েছে প্রতিরোধ গড়ার। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত নিচে কমেন্টসে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন দেশের আপডেট খবরের জন্য।
একই সাথে দেশের জনগণকে অনুরোধ করছি, আপনারা সতর্ক থাকুন। আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো সুযোগ সন্ধানী রাজনৈতিক দল বা অগণতান্ত্রিক শক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সেই বিষয়ে অনুগ্রহপূর্বক সতর্ক থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।
আমার মামারে কি কষ্ট দিয়ে মারছে, আমার পাখিরে কি কষ্ট দিয়ে মারছে।
সোহাগের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে আবেগঘন বার্তা মেয়ে সোহানার। আমার বাবাকে কি কষ্ট দিয়ে মেরেছে, বুকের উপর ছুঁড়ে লাথি মেরেছে। এই কথাগুলো কান্না করে বলছিলেন আর বাবা হত্যার ভিডিও দেখাচ্ছিলেন।
দেখেন কিরকম বুকের উপরে উঠছে আমার পাখি।
কি অত্যাচার করতেছে? মৃত্যুদেহটার কি অত্যাচার করতেছে?
আমার মামারে মইরা গেছে, জানটা নাই, তাও টানতে টানতে আয় না। আমার মামারে কি অত্যাচার ভাবে, কি নিকৃষ্ট ভাবে মারছে।
এ সময় তার মেয়ে জানান, তার বাবা একজন নিরীহ মানুষ ছিলেন, তিনি সাধারণ জীবনযাপন করেছেন। কোনো মানুষ বিপদে পড়লে তিনি সাহায্য করতেন। টাকার অভাবে কেউ মেয়ে বিয়ে দিতে না পারলে তিনি তাদের বিপদে এগিয়ে আসতেন। কারো অপারেশনের টাকা না থাকলে তিনি নিজে হসপিটালে গিয়ে তাদের টাকা দিয়ে আসতেন।
আমার বাবা যেন সূক্ষ্ম বিচার পায়। আমার বাবা অনেক ভালো ছিল, আমার ভাই বোন মিলে এতিম করে দিছে। এই ভাই এই বোন কার মুখের দিকে তাকাইবে, কার মুখের দিকে?
নিহতর মেয়ে জানান, তার বাবার হত্যা ছিল পরিকল্পিত। এই হত্যার পিছনে ছিল বড় বড় নেতাদের হাত। তারা অপরাধীদের দিয়ে এই কাজ করিয়েছে। নিহতর মেয়ে সরকার ও আইন উপদেষ্টার কাছে তার বাবা হত্যার সঠিক বিচার দাবি করেছে।
আইনমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, তিনি যেন সূক্ষ্ম বিচারটা পাইয়ে দেয় আমাদের। আমার মামা যেন শান্তি পায়, আমার মামার যেন আত্মা শান্তি পায়, যেন আমরা বুঝতে পারি, আমরা জানি যে না সূক্ষ্ম বিচার দেয়, এখনো মানুষ সঠিক বিচার পায়, প্রত্যেকের যেন ফাঁসি হয়। এবং এগুলোর পিছে অনেক বড় বড় নেতাদের হাত আছে, বড় বড় লোকদের হাত আছে।
এদিকে গতকাল শুক্রবার ১১জুলাই সকালে সোহাগের মরদেহ ঢাকা থেকে বরগুনার নিজ বাড়িতে নিয়ে যান তার স্বজনরা। পরে বরগুনা সদর উপজেলার ৭ নম্বর টলুয়া ইউনিয়নের ইসলামপুর এলাকায় তার মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। নিহত সোহাগের স্ত্রী জানিয়েছে, সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে ২ লাখ টাকা চাঁদা দাবি করা হতো।
চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় অভিযুক্তরা তার দোকান তালাবদ্ধ করে দেয়। এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ এ পর্যন্ত ৫ জনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় সোহাগের স্ত্রী আমাদেরকে জানায়,
ওনারে ঠেট দিতেছিল, তো উনি এগুলো মানে না যে আমি নিজে দোকান নিছি, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আমি কি লেগে মানুষকে দিতে যাবো। তো এগুলো নিয়ে অনেক কথা হয়তো এতদিন ধরে ওনার সাথে কাটাকাটি হয়েছে। তখন বলছি যে একটা এটা মীমাংসার মধ্যে আসেন, দেখি কি করা যায়। তো এটা বইলা বাসা থেকে ওনার ফোন দিয়ে নিয়ে গেছে। আমি বাসায় ছিলাম না, আমার ছেলে মেয়ে বাসায় ছিল। তো এটাই বল, যদি আমার কিছু হয়ে যায় আমার ছেলে মেয়ে কোথায় যে দাঁড়াইবো, কিন্তু ওনার এটা শুনে নাই। আমার ছেলে মেয়ের এতিম বানায় হয়ে গেল, আমার এই বিধবা বানাইলো।
আপনারা এখন কি চাচ্ছেন?
আমি এটার বিচার চাই, এরকম কঠিনতম কঠিন বিচার চাই, জানি আর কোনো মানুষ এরকম কাজ করার আগে 10 বার ভাবে যে।
এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশেই মিছিল হয়েছে। তাদের একটাই দাবি, সোহাগের খুনির সঠিক বিচার। নতুন করে উত্তপ্ত রাজনীতির মাঠ। মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যাওয়া এক ব্যবসায়ী হত্যাকাণ্ডে দেশজুড়ে নেমে এসেছে আলোচনার ঝড়। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে। কেউ বলছে ঘটনা নিছকই ব্যবসায়িক দ্বন্দ্ব, আবার কেউ কেউ এর পেছনে রাজনীতির গন্ধ খুঁজছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এই ঘটনার পেছনে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে কিছু দল।
মিটফোর্ডের গতকালের ঘটনা যতটুকু জেনেছি, যতটুকু পড়েছি, ওইখানে ভাঙাড়ি বলে, ভাঙাড়ি, এই ভাঙাড়ির ব্যবসা নিয়ে তাদের যারা নিহত হয়েছেন এবং যারা ঘাতক তাদের মধ্যে ঝগড়া চলছে। ওখানে সিলভার জাত বিভিন্ন পণ্য, ইলেকট্রিক তার, সরঞ্জাম ইত্যাদির ব্যবসা, এগুলোর একটু দাম বাড়ছে, তাই এটার দখলদারিত্ব নিয়ে এটা শুরু হয়েছে। এই যে হৃদয় বিদারক যে ঘটনা, এর সাথে রাজনীতির কি সম্পর্ক? আমিনুল ঠিকই বলেছেন যে আমরা গতকাল দেখছি যে কিছু রাজনৈতিক দল এটাকে বিএনপির সাথে কালার করার, রং চং দেওয়ার চেষ্টা করছে।
তিনি বলেন, ঘটনার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারা জড়িত তারা দলের নাম ব্যবহার করলেও তাদের সঙ্গে দলের আদর্শের কোনো সংযোগ নেই। রিজভী জানান, যাদের নাম পাওয়া গেছে তাদের রাতেই আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তিনি আরও বলেন, বিএনপি একটি বৃহৎ পরিবার। কেউ দলে অনুপ্রবেশ করলে যদি অপকর্মে জড়ায়, তা দ্রুত চিহ্নিত করে দল ব্যবস্থা নেয়। পাবনায় সংঘর্ষ হোক কিংবা মিটফোর্ডের এই নৃশংস ঘটনা, দলের শীর্ষ নেতারা কঠোর অবস্থানে আছেন। রিজভীর ভাষায়, কোনো অপরাধ হলে শেখ হাসিনার মতো নিশ্চুপ থাকি না, আমরা সঙ্গে সঙ্গে বহিষ্কার করি, নিন্দা জানাই। তবুও কেন মিছিল? এটা কি রাজনৈতিক সুযোগ নেওয়ার চেষ্টা নয়? এ সময় রুহুল কবির রিজভী আরও বলেন, দেশে আইনশৃঙ্খলার পরিস্থিতি ক্রমাগত খারাপ হচ্ছে। খুলনায় র্যাব হত্যা, চাঁদপুরে ইমাম উপরে হামলা, কুমিল্লায় একই পরিবারের তিনজনকে হত্যা, সব মিলিয়ে জাতি উদ্বিগ্ন। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, প্রশাসন কি সত্যিকারের অপরাধীদের ধরবে, নাকি আবারও রাজনীতিতে ঢেকে দেবে বিচার প্রক্রিয়াকে?
সংঘাত, রক্ত ঝরানো, মানুষ হত্যার সাথে যারা জড়িত, এদের বিএনপিতে কোনো ঠাঁই নেই। বিএনপি বিশ্বাস করে মানবিক মূল্যবোধে যারা বিশ্বাসী।
দুই সীমান্তে বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত। সীমান্তে যেন থামছেই না বিএসএফের নির্মম আচরণ। দেশের দুই সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে দুই বাংলাদেশি নিহত হয়েছেন। গতকাল শুক্রবার রাতে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা এবং আজ শনিবার ভোরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার সীমান্ত এলাকায় এসব ঘটনা ঘটে। দোয়ারাবাজার উপজেলার ভাঙ্গারপাড় এলাকায় বিএসএফের গুলিতে নিহত ব্যক্তির নাম শফিকুল ইসলাম। তিনি একই এলাকার বাসিন্দা। অন্যদিকে হরিপুর উপজেলার মিনাপুর সীমান্তে নিহত ব্যক্তির নাম মোহাম্মদ রাসেল। তিনি একই উপজেলার রাজাবাড়ি এলাকার নিয়াজ উদ্দিনের ছেলে। সুনামগঞ্জ বিজিবি ২৮ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল AKM Zakaria Kadir জানান, গতকাল ভাঙ্গারপাড় দিয়ে ১০-১২ জন বাংলাদেশি অবৈধভাবে গরু আনতে ভারতের ৫০০ গজ ভেতরে যান। সেখান থেকে তারা গরু নিয়ে আসার পথে বিএসএফের বাধার মুখে পড়েন। এ সময় তারা বিএসএফকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন। অন্যদিকে বিএসএফ ৪-৫টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। পরে তারা পিছু না হটায় ৩-৪টি গুলি ছোড়ে বিএসএফ। গুলি লেগে শফিকুল সেখানে গুরুতর আহত হন। পরে দোয়ারাবাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাত ২:৩০টার দিকে শফিকুলের মৃত্যু হয়। এদিকে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার সীমান্ত এলাকার কয়েকজন বাসিন্দা ও জনপ্রতিনিধি সূত্রে জানা গেছে, আজ ভোর ৪টার দিকে রাসেলসহ কয়েকজন মিনাপুর সীমান্ত এলাকার শূন্যরেখা পেরিয়ে ভারতীয় সীমানার কাঁটাতারের বেড়ার কাছে যান। এ সময় বিএসএফের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে রাসেল গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। ঘটনার পর বিএসএফের সদস্যরা তার লাশ ভারতে নিয়ে যান। রাজশাহীতে এক জনসভায় তীব্র বার্তা দিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, আগে সংস্কার, আগে বিচার, পরে গণতন্ত্র বা নির্বাচন, এ ধরনের কথা বিএনপি কোনো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শুনতে চায় না। সমাবেশে তিনি বলেন, সংস্কার ও বিচার এই দুটি বিষয়ই চলমান প্রক্রিয়া, তাই নির্বাচন ও গণতন্ত্র ফিরিয়ে আনার ক্ষেত্রে সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই। মঈন খানের ভাষায়, বিগত ১৬ বছর ধরে দেশের তরুণরা ভোট দিতে পারেনি। আজকের তরুণ সমাজ ভোট দিতে উদগ্রীব। এমনকি প্রবীণরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, দেশের মানুষ আপনাদের উপর আস্থা রেখেছে, এই আস্থার প্রতিদান দিন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। বিএনপি নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে মঈন খান বলেন, ১৬ বছর ধৈর্য ধরেছেন, আরও কিছু মাস ধৈর্য ধরুন। শৃঙ্খলা ভঙ্গ করবেন না, কারো উপর জোর করে কিছু চাপিয়ে দেবেন না, সেটা স্বৈরাচার ও গণতন্ত্র নয়। আওয়ামী লীগকে ইঙ্গিত করে তিনি বলেন, দেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের একজন নেতাও আজ পর্যন্ত স্বীকার করেনি যে তারা অন্যায় করেছে, জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে। মঈন খান তার বক্তব্য শেষে সাবধান করে দেন, বিএনপি যেন কোনোদিন আওয়ামী লীগের মতো আচরণ না করে, এই সতর্কতা সকলের মনে রাখতে হবে। প্রতিদিনের আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।